বাংলার এক ছোট গ্রামে বাস করত রতন নামে এক যুবক। রতন যুবকটা ছিল খুব সাহসী এবং একটু বেশি আত্মবিশ্বাসী।
তুই যদি এতই সাহসী হস তাহলে নিশির পুকুর পাড়ে গিয়ে দেখা।
শুনেছি রাতে যে ওই পুকুর পাড়ে যায়, নিশি তার নাম ধরে ডাকে।
ওর এত বড় সাহস হয় নাই যে রাত করে নিশির পুকুরে যাবে। ওর যদি এত বড় সাহস থাকতো তাহলে অনেক আগে নিশির পুকুরে যেত।
মেহেদি, তুই এটা কোনো কথা বললি? এ কথা বলে তো তুই আমার মন থেকে বের হয়ে গেলি। তোদের দুজনের হয়তো আমার সাহস সম্পর্কে ধারণা নাই, তাই এসব কথা বলতাছস। এর আগেও তো তোরা আমাকে এ ধরনের চ্যালেঞ্জ দিয়েছিস, প্রতিবারই তো হেরে গেছিস, এবারও কি হারতে চাস নাকি বল?
এগুলো তো অনেক আগের কথা, পারলে এই চ্যালেঞ্জ কমপ্লিট করে দেখা। আগের বার তো ওগুলো গ্রামবাসী গুজব ছিল, শুনেছি সব ভুয়া, তার জন্য তো চ্যালেঞ্জ কমপ্লিট করেছিস। পারলে এবার রাত বারোটা পর নিশির পুকুরে যায় দেখা, দেখবো তোর কিরকম সাহস।
কাক কি চ্যালেঞ্জ দেস? আচ্ছা আচ্ছা, মানুষই ওখানে যেতে পারে না, আর তুই তো ওখানে চুনোপুটি।
দেখ গুলটে, তোর কথা কিন্তু এখন বেশি হয়ে যাচ্ছে, বেশি জেদ ধরাস না আমাকে, পরে কিন্তু তোর খারাপ অবস্থা হয়ে যাবে। আমার কখন যেতে হবে তাই বল, তোরা যখন বলবি আমি তখনই যাব, আমি সবসময়ের জন্য প্রস্তুত।
তোর যদি এতই সাহস থেকে থাকে তাহলে যা রাত বারোটা পরে, আমরাও দেখবো তোর কিরকম সাহস। খুব তো বড় বড় কথা বলিস, দেখে যা রাত বারোটার পরে।
বাদ দে বাদ দে, চুনোপুটি চ্যালেঞ্জ দেওয়া বাদ দে। ও নাকি যাবে রাত বারোটার পর নিশির পুকুরে, এটাও আবার আমাদের বিশ্বাস করতে হবে।
তোরা অনেক কথা বলে ফেলেছিস, আমি আজকে রাতেই যাবো ওই নিশির পুকুর পাড়ে, দেখবো ওখানে কি হয় আসলে। আজকে রাতে আমি ওখানে যাব আর সব প্রমাণ করে দেখাবো। আর এ রতন কোনো কিছু দেখেই ভয় পায় না। রতন বারোটা বাজার একটু আগে আগেই রওনা দিল সেই নিশির ডাক পুকুরের দিকে। রতন ঠিক বারোটার সময় পৌঁছে গেল পুকুর পাড়ে। চারিদিকে নীরবতা। হঠাৎ কোথা থেকে একটা কাঁপানো গলা ভেসে এলো,
এই রতন, রতন,
রতন চমকে উঠল, নিজেকে সামলে বলল, কে ডাকছে আমায়? আবার ডাক এলো,
আমি নিশি, তোর জন্যে অপেক্ষা করছি আমি।
হঠাৎ করে নিশি রতনের সামনে এসে দাঁড়ালো। রতন বুঝতে পারছে না কি করবে। রতন ভয় মুখে তাকিয়ে আছে নিশির দিকে। রতন কি করবে কিছুই বুঝতে পারছে না। ভয়ে রতনের পুরা শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠিক তখনই রতন জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। রতন চোখ খুলে নিজেকে আবিষ্কার করলো নিজের বাড়িতে।
তোকে আমরা বারবার বলছিলাম তুই এটা পারবি না, তাও যে তুই কেন ওখানে গেলি? এখন যদি তোর কিছু হয়ে যেত তাহলে কি হতো? একটা কথা সবসময় মনে রাখবি, সাহস ভালো, কিন্তু অতিরিক্ত সাহস ভালো না। আজকে যদি কিছু একটা হয়ে যেত তাহলে ক্ষতি কার হতো? তোরই তো ক্ষতি হতো।
আর সবসময় একটা কথা মনে রাখবি, কারোর সাথে জিদ করে কোনো কিছু করা উচিত না, তাদের নিজেরই ক্ষতি।
ভাগ্যিস নিশি তোর কিছু ক্ষতি করেনি। তোর যদি আজকে কিছু হয়ে যেত তাহলে কার ক্ষতি হতো? আমাদের তো আর হতো না, তোরই তো হতো। আর একটা কথা মেয়েদের ঠিকই বলেছে, কারোর সাথে জিদ করে কোনো কিছু করা উচিত না, তাহলে নিজেরই ক্ষতি হবে।
আচ্ছা, ওইসব কথা এখন বাদ দে। রতন যে ভালোই ভালোই আবারও আমাদের মাঝে ফিরে এসেছে, এটাই অনেক। আর রতন, তোকে একটা কথা বলি, কখনোই কারোর সাথে জিদ করে কোনো কিছু করবি না, তাদের নিজেরই ক্ষতি, অন্যের কিছু হবে না।
রতনের এই ঘটনার পর থেকে ওই পুকুর পাড়ে কেউ আর যাওয়ার সাহস পায়নি। নিশি আসছে।